আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সামনে আমাদের এইচএসসি পরীক্ষা চলে আসতেছে। তো আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে আমার মানে পার্সোনাল লাইফ থেকে। সেটা হচ্ছে আমার এইচএসসিতে গ্রেড ছিল 4.83, ঠিক আছে? তো এর মানে এই না যে আমি খুব মানে বলতেছি যে যারা প্লাস পায় তারাই শুধু ভালো স্টুডেন্ট, যারা প্লাস পাবে না তারা ভালো স্টুডেন্ট না। বাট আমাদের কিছু স্ট্র্যাটেজিক মিস্টেক থাকে যার কারণে আমরা ভুল করে ফেলি, অথবা আমাদের পর্যাপ্ত পরিমাণে আমাদের প্রস্তুতিটা থাকে না, আমরা এক্সারসাইজ কম করে থাকি, ঠিক আছে? তো আমি যে জিনিসগুলো ফাইন্ড আউট করতে পারছিলাম আমার পরীক্ষার পরে, সেগুলো হচ্ছে মানে এইচএসসি পরীক্ষার সময়, সেটা হচ্ছে আমি খুব কম পড়াশোনা করছি, মানে টোটাল টপিক তো কখনোই কভার করিনি, আর পরীক্ষার 2 দিন আগে থেকে পড়াশোনা শুরু করছি। তো এইভাবে পড়লে আসলে কারোই ভালো করা সম্ভব না। তো আমার যে জিনিসটা মনে হয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র এইচএসসিতে না, আমার অ্যাডমিশন সময় এসেও আমার এই জিনিসটাই খুব বেশি আকারে মনে হয়। আর আমি সবাইকে এটাই সাজেস্ট করি যে সব সময় প্র্যাকটিস করবা। তো প্র্যাকটিসটা কেমন হবে? এক্সাম টাইপের, ঠিক আছে? শুধুমাত্র সারাদিন পড়াশোনা করে কোনো লাভ নাই, গাধার খাটুনি খাটলেই হবে না, ঠিক আছে? তো এই যে হার্ডওয়ার্কের থেকে স্মার্ট ওয়ার্কটা, এই জিনিসটা মাথায় রাখবা। তোমার যদি কম পড়েই তোমার একটা ভালো রেজাল্ট আসে, তোমার বেশি পড়া এখানে কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? অন্তত পরীক্ষার ক্ষেত্রে। তো এই জন্য বলতেছি যে এই এক্সামের বিষয়টা, ঠিক আছে? এক্সামটা কিরকম, আমি আমার প্রস্তুতিটা কতটুকু হয়েছে এটা আমার যে এইচএসসির বোর্ড পরীক্ষা আছে এইটার আগে আমার নির্ধারণ মানে করতে গেলে অথবা আমি নিজের অবস্থানটা যাচাই করতে গেলে আমার এক্সাম দিতে হবে, ঠিক আছে? খুব বেশি বেশি আকারে এক্সাম দিতে হবে। তো এই জিনিসটা আমি নিজে খুব আকারে মানে এটা আমার কাছে মনে হয়েছে যে না, আসলে এক্সাম দেওয়াটা উচিত। এই এক্সাম না দিলে নিজেকে যাচাই করা যায় না। শুধুমাত্র পড়বা পড়বা পড়বা, দেখবা কি তুমি পড়ছো, তোমার মনে হচ্ছে যে হয়েছে, বাট নিজেকে যখন যাচাইটা করবা না যে তুমি আসলে কতটুকু পড়তেছো, তোমার কারেক্ট কটা হচ্ছে, মানে মিস্টেক কতগুলো হচ্ছে, তো এই যে যেগুলো ভুল হবে, তুমি যদি আগে আগে এক্সাম দাও, তোমার যে ভুলগুলো হবে সেগুলো তুমি ফাইন্ড আউট করতে পারতেছো। পরে কি করবা, সেগুলো আরেকবার পড়ে ফেললে তোমার আর সেই ভুলটা হচ্ছে না। আর একটা সত্য কথা, এইচএসসি পরীক্ষাতে খুব কঠিন প্রশ্ন করে না, ঠিক আছে? একটা স্ট্যান্ডার্ড মানে প্রশ্ন হবে, তো ওইটাই তোমার দেখবা ঘুরে ফিরে তুমি যে একটু পড়াশোনা করছে তারই পক্ষেই সম্ভব। তো এখানে তোমাদের মধ্যে অনেক ফাঁকিবাজ আছো যারা কিচ্ছুই পড়াশোনা করো নাই, কোনো কিছু অনেক সময় এখনো তাদের সিলেবাসই শেষ হয় নাই। তো সেই জন্য তো আমাদের কোর্স রান করতেছে। যারা আমাদের স্টুডেন্ট আছো, যারা আমাদের স্টুডেন্ট না, অর্থাৎ পেইড ব্যাচের স্টুডেন্ট না, তাদের জন্য আমরা বলতেছি তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি এক্সাম ব্যাচ, ঠিক আছে? তো এক্সাম ব্যাচ এখানে তোমরা কি কি পাচ্ছ? এই কোর্সে তোমরা অধ্যায় ভিত্তিক পরীক্ষা 248টি, ঠিক আছে? 248টি পরীক্ষা পাবা, অর্থাৎ 248টি পরীক্ষা কিন্তু হিউজ, এটা একটা হিউজ অ্যামাউন্ট পরীক্ষার, ঠিক আছে? তো বাংলা 28টি, আইসিটি 6টি, অর্থাৎ যে সাবজেক্টে যতটুকু প্রয়োজন, ঠিক আছে? অর্থনীতিতে 20টি পরীক্ষা পাচ্ছ, যুক্তিবিদ্যা 16টি, পৌরনীতিতে 20টি, ভূগোল 18টি, ইতিহাসে 17টি, ইসলামের ইতিহাস 13টি, সমাজকর্ম 17টি, সমাজবিজ্ঞানে 21টি, ইসলাম শিক্ষায় 14টি, মনোবিজ্ঞান 16টি, কৃষি শিক্ষায় 11টি, গার্হস্থ্য বিজ্ঞান 31টি। তো আমার কথা ভাইয়া, আমি আমার জীবনে লাইফে মনে হয় না এইচএসসির সময় এতগুলো পরীক্ষা কখনো দিয়েছি, ঠিক আছে? তো তোমরা যদি এটা দিয়ে থাকো তোমরা অবশ্যই এক ধাপ আগায় থাকবা। তো আমাদের এইচএসসিতে প্লাসটা আমি বলবো না যে শুধু প্লাস যারা পায় তারাই সার্থক সফল, আর যারা পায় না তারা খুব খারাপ স্টুডেন্ট, এটা আমি বলবো না। বাট কিছু মিস্টেক্স থাকে যার কারণে আমাদের কি হয়ে যায়, প্লাসটা মিস হয়ে যায়। তো প্লাস মিস হলে কি হয়, যখন আমরা অ্যাডমিশন দিতে যাব তখন আমাদের কিছু মার্ক কাটা যায়। তো ওই মার্কটা না কাটা গেলে অবশ্যই তোমার র্যাঙ্কটা আগায় থাকবে। তো সেই দিক থেকে দেখতে গেলে প্লাসটা আসলেই ইম্পর্টেন্ট, আসলেই গুরুত্বপূর্ণ। সো এই জন্য বলতেছি এক্সাম ব্যাচ আমাদের যারা মানবিকের স্টুডেন্ট আছো, আমরা হিউম্যানিটিজের, তোমাদের জন্য প্রত্যেকটা সাবজেক্টের পরীক্ষা হচ্ছে। তো এইখান থেকে ঘুরে ফিরে দেখবা কি অনেকগুলো এমসিকিউ তোমাদের প্রশ্নে হুবহু চলে আসছে, ইনশাআল্লাহ আসবেও, ঠিক আছে? এখন এমন কিছু না যে তোমার জন্য নতুন কিছু নিয়ে আসবে, ওই যে বইয়ের মধ্যে যা আছে সেগুলোই থাকবে। তো আমরা যে পরীক্ষাগুলো নিব ইনশাআল্লাহ সুন্দর খুব ভালো ভালো মানের প্রশ্নের মধ্যে পরীক্ষা হবে তোমাদের। তো এই ব্যাচটার জন্য তোমাদের এনরোল করতে কোনো কিছু করতে হবে না, শুধু কি কথাটা হচ্ছে কোর্স ফি হচ্ছে এখানে দেখো টাকা সব কাটা দিছে, এখানে হচ্ছে শুধু মাস দোয়া ভালোবাসা। তো আমাদের টার্গেট এটাই যে তোমাদের মানে বেশি থেকে বেশি স্টুডেন্ট আমাদের কোর্সটাতে এনরোল করুক। আমাদের এখানে টাকার দরকার নেই, আমাদের এখানে কি দরকার, তোমাদের কিছুটা সাহায্য হোক, ঠিক আছে, তোমাদের কিছুটা হেল্প হোক, অবশ্যই হেল্প হবে। এখন কথা হচ্ছে কোর্স ফিটা ফ্রি মনে করিও না, ফ্রি না, এখানে তোমাদের এইটা মানে আমাদের, আমরা বলবো না যে আমরা ফ্রি দিচ্ছি, এখানে আমাদের কিছু কি আছে, অবশ্যই আমাদের কিছু ইন্টেনশন আছে তোমাদের প্রতি, ঠিক আছে? মানে কোনো কিছু একটা আমাদেরও তো আর্ন করতে হবে, তাই না? কোনো কিছু আসলে ফ্রি হয় না। ইকোনমিক্স পড়াইতে গেলে আসলে এই জিনিসটা বুঝতে হয়, কোনো কিছুই আসলে কখনো ফ্রি না। তো আমাদের ইন্টেনশন এখানে শুধু দোয়া ভালোবাসা, অবশ্যই আমরা দোয়া ভালোবাসা চাই। তো এটা দেওয়ার কারণ হচ্ছে তোমরা I Education সম্পর্কে জানো, আই এডুকেশনের পরীক্ষাগুলো প্রশ্ন দাও, মানে প্রশ্ন পরীক্ষা দাও, দিয়ে যাচাই করে দেখো যে I Education কেন অন্যদের থেকে একটু হলেও ভিন্ন, ঠিক আছে? তো এই ছিল আমাদের এক্সাম ব্যাচ সম্পর্কে কথাবার্তা। তো তোমাদের এখানে তোমাদের প্রত্যেকটা পাচ্ছ মডেল টেস্ট আকারে প্রশ্নগুলো কিন্তু হবে, পূর্ণাঙ্গ মডেল টেস্টের রুটিনও দেওয়া আছে, সবকিছুই আছে এখানে। তো এইটার যে পিডিএফটা আছে সেটা আমি দিয়ে দিব, তোমরা সুন্দর মতো দেখে বুঝতে পারবা কোনটার কোন টপিকটা কবে কখন পরীক্ষা হবে, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের এক্সাম ব্যাচ সম্পর্কে যা তথ্য দেওয়া ছিল সব দিলাম। তো তোমরা দেরি না করে জলদি যুক্ত হয়ে যাও, কারণ এখানে যত তাড়াতাড়ি যুক্ত হবা তোমাদের জন্য এটা কল্যাণকর, ঠিক আছে? তো আজকে পর্যন্ত সবাই সুস্থ থাকিও, ভালো থাকিও, আল্লাহ হাফেজ।